তো এই ভাই হচ্ছে যে এর আগেও আমাদের কাছ থেকে এক মিনিটে পনেরো পিস ফুচকা খেয়ে জিতে গিয়েছিল। তো আজকে সে আবারও এক মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে। তো আপনাদের কাছে কি মনে হয়, সে কি আজকের এই চ্যালেঞ্জে জিততে পারবে? তো সে জিততে পারুক আর না পারুক, তার এই ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন ভিউ আসে তাহলে তাকে পরবর্তীতে আমি একটা জার্সি গিফট করব। সো এটা যদি আপনারা দেখতে চান তাহলে ওয়ান মিলিয়ন ভিউ করে দিয়েন।
এটা জিতা পাটি, আগে জিতা জিতা পাটি।
শেষ জিতাটা কয় সেকেন্ড?
ও বিশ সেকেন্ড।
হ্যাঁ, তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তিরিশ সেকেন্ড।
ঠান্ডা মাথা খাওয়া যাবো না।
আরে আস্তে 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 আস্তে, আর পাঁচ ছয়টা আছে। আর চারটা মাত্র।
দাঁড়ান, মুখেটি খায় লোক আগে।
এ জিতা ভাই আজকে বাইরে দিয়ে গেল চুনাটা। দুইটা, একটা
করছি কি ভাই,
টকটা পাখিটা বাইরে দাও।
পঞ্চাশ সেকেন্ড, আর মাত্র দশ সেকেন্ড বাকি।
টকো খাইবাম।
তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, খালি করে দেয় দেবো। ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
টক রয়ে গেছে, টক রয়ে গেছে।
শেষ, জিতছে এটা, জিতছে।
হুম, কি দিচ্ছে? হ্যাঁ তো কি কইতাছি কোন সময় ধরে আমি?
দে দে, আচ্ছা সমস্যা নাই, দিচ্ছে দিচ্ছে।
টক টকো খাই দেবো, টকো খাই দেবো না, টক না খাইলেও
হ্যাঁ ভাই উইনার, চেয়ার আপ করেন ভাই, চেয়ার আপ, চেয়ার
আপনি আপনি আপনার দোকান হলে তো কেউই জিততো না।
না না, টক টক জানি, হ্যাঁ নিয়ম।
আপ।